আর পেশেন্টটাও।
রাজ্যে একের পর এক স্বাস্থ্য পরিষেবা নিয়ে উঠছে রাজ্যবাসীর একাধিক প্রশ্ন। কোথাও মিলেছে চিকিৎসকের অবহেলা, আবার কোথাও মিলেছে হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা। এবারে সেই একই চিত্র ধরা পড়ল দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে। gangasagor একটি প্রত্যন্ত এলাকা, সেখানে যাতায়াতের একমাত্র ভরসা ভেসেল পরিষেবা। নদীতে জোয়ার থাকলে তবেই মেলে ভেসেল পরিষেবা, ভাটাতে বন্ধ থাকে এই পরিষেবা। এইভাবেই জীবনযাপন করতে হতো গঙ্গাসাগরবাসীদের। তবে এখন সময় বদলেছে, তাই বদলেছে যাতায়াতের চিত্র। গঙ্গাসাগরের মানুষের সুবিধার্থে সরকারি তরফ থেকে রাখা হয়েছে ওয়াটার অ্যাম্বুলেন্স, যার মাধ্যমে বিভিন্ন মুমূর্ষু রোগীকে তৎক্ষণাৎ হাসপাতাল নিয়ে যাওয়া হয়। এই হলো ওয়াটার অ্যাম্বুলেন্সের কাজ। কিন্তু এদিন সেই ছবিরই এক ভিন্ন চিত্র দেখা গেল। ওয়াটার অ্যাম্বুলেন্সের 24 ঘন্টা পরিষেবা পাওয়ার কথা জানানো হলেও বেশি টাকা দিয়ে রোগীকে যাতায়াত করতে হচ্ছে ট্রলারে করে। তবে এ বিষয়ে প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য হলো, জল কম থাকার কারণে রোগী পরিষেবা দিতে পারছে না ওয়াটার অ্যাম্বুলেন্স।
সাগরের স্বাস্থ্য দপ্তর থেকে কিছু নেই, তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ একটা ওয়াটার অ্যাম্বুলেন্স প্রোভাইড করেছে, যাতে সাগরের রোগীরা, করোনা আক্রান্ত রোগী নয় কিন্তু, আর বাদবাকি রোগীরা যাতে পেরোতে পারে, তার জন্য দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে ওয়াটার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। তাদের অভিযোগটা যুক্তিসঙ্গত। বেসিক্যালি বাইর থেকে মনে হয় যে ওয়াটার অ্যাম্বুলেন্স ঠিক সময় পাওয়া যাচ্ছে না, ওয়াটার অ্যাম্বুলেন্স বলছে যে এই সময় যাব না, এইসব বেসিক প্রবলেমগুলো আমাদের কাছে রেগুলারই ফোন আসে। তাতে করে ভেতরে যে অবস্থাটা সেটা দেখলে বোঝা যাবে যে ওয়াটার অ্যাম্বুলেন্স যখন রোগী নিয়ে যায়, তখন রোগী যখন ওয়াটার অ্যাম্বুলেন্সে নদীর উপরে যায়, তখন ওয়াটার অ্যাম্বুলেন্সের দায়ভার। কোনো সময় যদি দেখা যায় যে আকাশে মেঘ হয়েছে কি প্রচুর রোলিং, অথচ হার্টের পেশেন্ট পেরোবে, সেক্ষেত্রে ওয়াটার অ্যাম্বুলেন্স রিফিউজ করে সেটা। কেননা যদি কোনো কারণে কোনো কিছু দুর্ঘটনা ঘটে নদীপথে, তাহলে সম্পূর্ণ দায়ভারটা ওয়াটার অ্যাম্বুলেন্সের কর্তৃপক্ষের উপরেই যায়। তাই উপর থেকে একটা অসুবিধা মনে হয়। এছাড়াও আমাদের তো সাগরের সর্বজন বিদিত এই নদী সমস্যা, জোয়ার ভাটার সমস্যার জন্য যেটা ট্রলার কম জলে যেতে পারে, একটা ওয়াটার অ্যাম্বুলেন্স যেতে গেলে মিনিমাম ভ্যাসেলের থেকে একটু বেশি জল লাগে। ও আমাদের ওয়াটার অ্যাম্বুলেন্সটা ভারী এবং সুরক্ষিত, তাই মনে হচ্ছে যে ট্রলার যাচ্ছে কেন ওয়াটার অ্যাম্বুলেন্স যাচ্ছে না।
অন্যদিকে এলাকাবাসীদের অভিযোগ, বিপদের সময় ওয়াটার অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, যদিও বা পরিষেবা মেলে, সেই বিনামূল্যে ওয়াটার অ্যাম্বুলেন্স টাকার বিনিময়ে পরিষেবা দাবি রাখে।
ওই আমরা এখানটা ওয়াটার অ্যাম্বুলেন্সে ফোন করেছি, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াটার অ্যাম্বুলেন্সকে ফোন করেছেন? হ্যাঁ,
ওরা ফোন তুলছে, বলছে না, বলে জল নেই, আমরা এখন যেতে পারবো না।
কিন্তু সত্যিকারে কি জল নেই নৌকোতে?
নদীতে এখানে যা জল আছে ও এসে যেতেও পারবে।
আর এমনই হয়রানির শিকার হতে হলো এক প্রসূতি মাকে। তাকে হাসপাতাল নিয়ে যেতে হলে ওয়াটার অ্যাম্বুলেন্সকে ফোন করলে তারা বিভিন্ন কারণ দেখিয়ে নিয়ে যেতে অস্বীকার করে। এরপরে ওয়াটার অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ায় শেষ পর্যন্ত 1300 টাকা দিয়ে ট্রলার ভাড়া করে নিয়ে যেতে হয় লট নাম্বার 8-এ। সেখান থেকে স্থলপথের প্রসূতিকে অ্যাম্বুলেন্স করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। এমনটাই অভিযোগ দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের মুড়িগঙ্গার বাসিন্দা ও প্রসূতির স্বামী রবি শঙ্করের।
গ্রামীণ হাসপাতালে আমি নিয়ে গেছিলাম রাত 10টার দিকে আমার রুগীকে, কিন্তু 2টোর দিকে আমাকে এফআর করে দেয় কাকদ্বীপ হসপিটালে, ঠিক আছে। কিন্তু ওই সময় আমি ওয়াটার অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলাম, জল থাকা সত্ত্বেও ওনারা কিন্তু পরিষেবা দেয়নি। বাধ্যগত আমাকে ওই রাত্রে নৌকো ভাড়া করে নিয়ে যেতে হয়েছে 1300 টাকা করে দিয়ে। কিন্তু ঠিক সেই 4 তারিখে আমি ওখান থেকে আমার রুগীকে যখন এফআর করে দেয় গঙ্গাসাগরে, সেই ঠিক একই টাইমে হচ্ছে আমি ওনাকে ফোন করেছিলাম, জল থাকা সত্ত্বেও ওয়াটার অ্যাম্বুলেন্স আমাদেরকে সাড়া দেয়নি। আমরা পরিষেবা কি, হ্যাঁ ফোন করেছিলাম তো, কিন্তু ওয়াটার অ্যাম্বুলেন্স কী বলছে যে আমরা কী করে রিস্ক নেব, আমাদের রিস্ক কে নেবে যদি নৌকো আটকে যায়, কিন্তু রুগীর রিস্কটা কে নেবে বলুন, যদি রুগীর কোনো কিছু হয়ে যায়।
আপনি ফোন করেছিলেন?
এই হচ্ছে পরিষেবা ওয়াটার অ্যাম্বুলেন্সের সাগরদ্বীপের। 24 ঘন্টা পরিষেবা থাকতেও জল আছে কিন্তু পরিষেবা দিচ্ছে না, ওনারা ঢিলামো করছে টাকা। অ্যাম্বুলেন্সগুলো ওয়াটার অ্যাম্বুলেন্সগুলো টাকা কামানোর জন্য এইসব করছে। স্পেশাল করে আমাদের ট্রলার ভাড়া করতে হয়েছে টাকা দিয়ে, 1200-1300 টাকা দিয়ে। এই হচ্ছে পরিষেবা গঙ্গাসাগরের, 24 ঘন্টা পরিষেবা ওয়াটার অ্যাম্বুলেন্সের, স্বাস্থ্য পরিষেবার এই পরিষেবা।
রোগীর পরিবারের দাবি, সঠিকভাবে আর সঠিক কাজে ওয়াটার অ্যাম্বুলেন্সকে ব্যবহার করা হোক, যাতে পরিষেবা চালু থাকা সত্ত্বেও রোগীর পরিবারকে হয়রানির শিকার না হতে হয়। gangasagor থেকে মৌমিতা মাইতির সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Bengal Press TV. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।